Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর আজকে শুরু করছি আমার ব্লগটি। সকালবেলায় উঠে চলে এসেছি পাখিকে খেতে দিতে। আর তার আগে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার মেয়ে জল খেতে গিয়ে কাঁথাটা ভিজিয়ে ফেলেছে। তাই সকালবেলা উঠেই আগে কাঁথাটা মেলে দিয়েছি। সেরকম একটা রোদও ওঠেনি সকালবেলা। আর এই যে দেখো পাখিরা এখন খাচ্ছে।
আর আজকের ব্লগে কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের দোকানে পুজো, আর পাশের বাড়িতে একটা গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে, সেখানেও যাব। চলো দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো।
সকালবেলা আমি এখানে ওকে বসে বই পড়াচ্ছিলাম, তারপর আমার বাথরুম পেয়েছে, আমি বাথরুমে গেছি। এসে দেখি এ দেখো কিছু কি আছে নিচে, কিচ্ছু নেই। দেখো বেসিনে উঠে পড়েছে। এটা কি করে সম্ভব? দেখো এখানে কোনো একটা চেয়ার নেই, কিছু নেই। এসে দেখি বেসিনে উঠে পড়েছে আর বলছে এখানে টিপ ছিল, আমি টিপ নিয়েছি। কি কি করেছো দেখি দেখাও। এই টিপগুলো নেওয়ার জন্য উপরে উঠে গেলে? খুব সম্ভবত এইটার ওপরে পা দিয়ে উঠেছে, এটার উপরে পা দিয়ে উঠেছে আমার মনে হচ্ছে। কি করে উঠলে তুমি? তোমার ভয় করে না মাম্মা? এখান যদি পড়ে যাও তাহলে তোমার কি হবে বলো তো? এখান থেকে পড়ে গেলে কি হবে বলো? কে বাঁচাবে? আমি তো বাথরুমে ছিলাম, কে বাঁচাবে তোমাকে? হ্যাঁ, তুমি সবসময় এরকম দুষ্টুমি কেন করো বলো তো? হ্যাঁ, এদিকে তাকাও, কান ধরো, কান ধরো। জিভ বার করলে হবে না, কান ধরো। কি হলো? আর উঠবে? আর উঠবে বেশি না তুমি? এদিকে তাকাও, আর উঠবে? মনে থাকবে তো? মনে থাকবে না? এটা আবার কেমন কথা? উঠবে না তো আর? ঠিক আছে, নামো। বন্ধুরা, সকাল সকাল সব কাজকর্ম করে নিয়ে সকালে রুটি আর তরকারি করেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রুটি তরকারি করেছি। এই দেখো বন্ধুরা, করেছি পটল, কালো জিরে আর আলু দিয়ে একটা মাখা মাখা শুকনো তরকারি, আর এই যে রুটি করেছি। এগুলোই এখন খেয়ে নেব। চলো খেয়ে নিই তাহলে। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই ঝটপট কী রান্না করেছি। সকালের মেনুতে করেছি চাল কুমড়ো ঘন্ট, আর এখানে করেছি লাল শাক ভাজা, আর এখানে করেছি পুঁই শাকের বড়া ভাজা। সে করেছি চিনি দিয়ে আম দিয়ে টক। থেকে কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখিয়ে দিই। নিয়ে এসেছে আলু, এখানে বটবডি, এখানে গাজর, গাজর নিয়ে এসছে, এখানে পুঁই শাক, আর এখানে হচ্ছে কালকে রাত্রেবেলা লাউ শাক নিয়ে এসে কেটে রেডি করে রাখা, ফ্রিজে ছিল, এটা রান্না করব। আর এখানে কুমড়ো কেটে কেবল টুকরো করে রাখলাম, আর এখানে আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখন রান্না করব আজকে পুঁই শাকের ঘ্যাট আর ল্যাঠা মাছ দিয়ে হচ্ছে এই লাউ শাকের তরকারি করব। আর কিছুই করব না। সকালে তো রুটি তরকারি করেছি, সেটা তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। ল্যাঠা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই ল্যাঠা মাছ দিয়েই তরকারিটা করব।
এই যে এখানে করেছি পুঁই শাকের ঘ্যাট, আর এখানে লাউ শাক দিয়ে আলু দিয়ে ল্যাঠা মাছের ঝোল করেছি, আর এই পাশে করেছি ঝিঙে দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। চলো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে বন্ধুরা, রান্না বান্না করে স্নান করে চলে এলাম পুজো দিতে। এখন ঠাকুর পুজো দেবো, তাই সব কিছু ফুল টুল দিয়ে পুজোর প্রসাদ বাটা দিয়ে সাজিয়ে নিয়েছি। চলো তাহলে পুজোটা স্টার্ট করে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে পুজো দিয়ে চলে এলাম বড় মেয়ের আমি দুপুরবেলা ভাত খেতে। চলো খেয়ে নি তাহলে, পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
আছিল ডালির দোতলা, আর ওখানে যে দিনাই না খায় হের বাড়ি তো তিনতলা চারতলা, ওখানে আর কোনো কাঁচা ঘর নাই। আমরা অনেক বছরই চাইছি তা।
আমি সেই কথা বলছি না, আমি বলছি তুমি এটুক বলবা যে ইন্ডিয়াতে বাংলাদেশে চলে গেছি দাবড় দিলে, আবার বাংলাদেশে দাবড় দিয়ে আবার ইন্ডিয়ায় আইছি, আমি এখন কোথায় যাবো আপনারা বলুন, বলো বলো।
হ্যাঁ, ইন্ডিয়াছি। ওখানে কি করবো, এমনি দুবার ফিরাইয়া একটা গাই।
হ্যাঁ বলো বলো বলো, বলবা তো, বলো।
এই কথাগুলা সব যাইব।
আরে না অসুবিধে নেই, বলো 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 যে ইয়ে ইন্ডিয়া থেকে বাংলা।
ঘুরছি, দুবার গেছি বাংলাদেশ, এই দেশে আইসা একবার গেছি, বাপের বাড়ির একটু সম্পত্তি আছে, আর স্বাধীনতা দিবসের সময় গেছিলাম, এই দুইবার গেছি। এছাড়া
বয়স কত তোমার?
আমার আশি উপরে।
আশির উপরে বয়স, এখনো ওই বিচুলির বস্তা বয়ে নিয়ে যাচ্ছ?
কি করবো, নাতিটা বাড়ি নাই, নাতিটা যদি থাকতো তাহলে আমার দিল না,
ও ঠাকুমা, তোমার কে কে আছে?
আমারও একটা নাতি আছে, আমার ছেলে নাই, দুইটা ছেলে আছে, দুইটা ছেলেই মারা গেছে।
ও, তো তুমি একা একা থাকো?
বউ আছে আর দুইটা নাতিন বিয়া দিয়া দিছি, নাতিটা বেঙ্গালোর থাকে, বাড়িতে থাকে।
ও, তো রান্না করে কি তুমি?
বৌমা বৌমা রান্না।
ও, বৌমা করে। তো তুমি আর বৌমা থাকো শুধু?
হ্যাঁ।
তা আজকে কি রান্না হয়েছে?
আজকে রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়া লাউ দিয়া তরকারি।
হ্যাঁ,
ও কোথায় যেতেছে?
তুমি এত বয়স হয়ে গেছে তাও স্পষ্টভাবে কথা বলছো, তাই ভাবছি আমি। এত স্পষ্ট কথা, আশি বছর বয়স, মানে আশি বছরের উপরে বয়স।
আশিরও উপরে হিসাবে এখনকার ওই আধার কার্ডে আর ইয়ে আশি, তাও আশির বেশি আছে।
তাই তো বলছি এত বয়স, তারপরে ওই ভারী বস্তা একটা নিয়ে যাচ্ছে কি করে, আমি তাই ভাবছি।
পুরা বয়সটা ধরে না।
দেখেছো কেমন দুষ্টু, দেখো দুই বোন কি দুষ্টুমি করছে। কি করছো এগুলো?
দুষ্টুমি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তেঙ্গে তেঙ্গে কে তেঙ্গে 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 তেঙ্গে।
এই যে বন্ধুরা, পাশের বাড়ি যাচ্ছি গৃহপ্রবেশে, পাশের বাড়ি আজকে ঘরে উঠবে, তা আমাদের নেমন্তন্ন করেছে। চলো ওখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো, এই যে পাশে একদম ঘরের সাইডেই বাড়ি।
তোমার কিনে নিয়ে এসো, ব্যাগে দাও, গাড়ি দাও।
এই যে গৃহপ্রবেশের ওখান থেকে চলে এলাম খাওয়া দাওয়ার টেবিলে, চলো খেয়ে নিই তাহলে। এই যে চলে এসেছি খেতে, কিন্তু দুঃখের বিষয় লাইটের ব্যবস্থা এতটাই কম যে অন্ধকারে ভালো করে তোমাদের দেখাতেও পারছি না। চলো ফ্ল্যাশ জ্বালিয়ে খিচুড়িটা তো অন্তত দেখিয়ে দিই।
আর নাহলে মাছ ভাজা মাছ ভাজা।